সবজির দোকান খুলতে গিয়ে হঠাৎ করে হাতে thakur পেয়ে গেলাম, সেটাই ব্যাপার। সেটা কি সেটা আজকের ভিডিওটা আপনাদের পুরো দেখতে হবে না স্কিপ করে। Soma Twins Vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি আমি সোমা।
হবে না বেবি? হ্যাঁ দেখো দেখো,
পা দেবে না,
এটা কি এখানে রাখবো?
এগুলো নিয়ে চলে যাও, এগুলো বাড়ির জন্য।
এটা কি এখানে রাখবো?
না না, এগুলো কম করে পাঠিয়ে দে, এগুলো খাবে
পেপারের উপর নাই দিকে আমলকিগুলো পেপারের উপর রোপণ।
বলে।
বেগুন হচ্ছে আবার 170 টাকার পাল্লা তো বেগুন।
বাড়িতে এসছে প্রচুর সবজি, কিন্তু কি হবে, সবজির দোকান করব কালকে থেকে আমি। তাই কি? না না না, সেরকম কোনো ব্যাপার নাই। বাড়িতে একটু বড় সড়ো করে কার্তিক পুজো হচ্ছে।
সাইজগুলো বড় না, কিন্তু ব্যাপারটা আছে, কিন্তু তখন সেটি মানে
হয়তো ওই কি বেগুন এটাকে লিখি তো 5 কিলো,
দুটো মিলে কি 10 কিলো?
হ্যাঁ হ্যাঁ, বেগুন এবার বড় বড় হবে নাকি?
দুটো মিলে 10 কেজি,
10 কেজি বেগুন লাগবে বলেছে।
7 কেজি লাগবে ঘরে।
আরে ঘরের তো খাবে,
বেগুন তো রোজই তো আছে কিন্তু।
কিন্তু আমার মনে হচ্ছে বেগুনে আমার মনে হচ্ছে 10 কিলো তো লেগে যাবে জানিস।
আমার তো ঘরের এগুলো 1 কেজি করে বেগুন
হ্যাঁ
আমি যা দেখছি এটা ওয়েটে কম দিয়েছে না কি না।
হুম, না না, একটা বেগুনে কতগুলো হবে জানো?
না,
একটা বেগুনে অনেক বেগুনি করে।
তোমরা এখান থেকে 3 কিলো বেগুন তুলে নাও,
তোমরা যখন
20 টাকা।
মানে 80 টাকা করে কেজি, সেটিও 60 টাকা করে কেজি দিয়েছে।
হুম
ভাবি মশারে ভাবি,
আচ্ছা একটা দুটো বড়াও, বুঝেছিস তো?
বসে বসে
টোটাল ক পিস দেখ দেখি।
ঠিক দিয়েছে। সে তো
দু ভাই গেছিল পাইকারি বাজারে সবজি করে নিয়ে এসছে, একটু যাতে 5-5 কেজি করে আরও বেশি করে নিয়ে এসছে বাড়ির জন্য এবং অনুষ্ঠানের জন্য। তাই পাইকারি বাজার থেকে বাজারটা করে নিয়ে এসছে। তার সঙ্গে আর আমলকি 5 কেজি, জলপাই সব ধরনেরই নিয়ে এসছে।
যেটা ভালো লাগে বাবা, কড়া দক্ষিণ দিকে থাকে।
হে ঠাকুরের মুখ বি খোলা গো।
কাগজ
কি আনতে বলেছিলে না?
ও খবর কাগজ তো
আরে একটা আন্দাজ,
না 800ই দিচ্ছে।
আরে গোটে নিতা কাজ করতে
পয়লা কইছিল 1500 টাকা।
সে তো বলবে, ডবল তো বলবে।
সে সুতা আবার খাই পেবে ওকে,
সেই তো কথা।
ছোট বাবু কি এসছে আমাদের বাড়িতে?
সুতা আবার খাই।
শকুন্তলারও তো কাঁসার দোকান নেই না?